যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ পাঁচ দিনে বাংলাদেশের সরকারি টাকা অপচয় করে একুশ বার হেলিকপ্টারে চড়েছেন। এটা আমি বলছি না, তাদের মন্ত্রণালয়ে তার যে কার্যবিবরণী আছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন সে কোথায় থেকে কোথায় গিয়েছে। পুরো ট্যুরটা নাকি ছয় দিনের ছিল এবং ছয় দিনে নাকি আঠাশ বার তাকে হেলিকপ্টার ভ্রমণের ইচ্ছা ছিল, যদিও সচিবালয়ের ঘটনার কারণে তাকে আজকে ফিরে আসতে হয়েছে। কিন্তু এই পাঁচ দিন বা ছয় দিনে যে একুশ বার বা আঠাশ বার তার হেলিকপ্টারে ভ্রমণ করতে হয়েছে সরকারি টাকা ব্যয়ে, সেটা কতটুকু যুক্তিযুক্ত? আসুন একটু আমরা আলোচনা করার চেষ্টা করি যে সে এক জায়গা থেকে যে আরেক জায়গায় হেলিকপ্টারে গিয়েছিল সেটা দূরত্বটা কতটুকু, সেই দূরত্ব কি গাড়িতে যাওয়া যেত কিনা, কিংবা এই যে এতবার হেলিকপ্টার ভ্রমণের কারণে বাংলাদেশ সরকারের কত টাকা অপচয় হয়েছে, কিংবা সে যদি এয়ারফোর্সের নিজস্ব হেলিকপ্টারও ব্যবহার করে থাকে সেটার জন্য তাকে বা তার মন্ত্রণালয়কে অর্থ পরিশোধ করতে হয়েছে কিনা, বা নৈতিকভাবে বা রুলস নিয়ম অনুসারে সে এই কাজের জন্য হেলিকপ্টার ব্যবহার করতে পারে কিনা। তার আগে একটা কথা বলে নিই, বাংলাদেশ সচিবালয়ে যে অগ্নিসংযোগটা ঘটেছে সেটার পিছনের রহস্যটা কি বা এটা কে ঘটাইতে পারে সেটা নিয়ে ভিডিও শেষে আলোচনা করেছি। এখন দেখেন, আসিফ মাহমুদের যে ট্যুরটা ছিল সেটা ঢাকা থেকে দিনাজপুর এবং এটার আশেপাশে বিভিন্ন জায়গায় শীতবস্ত্র বিতরণের জন্য। এখন সে ঢাকা থেকে দিনাজপুরে হেলিকপ্টারে গেল, মেনে নিলাম, কিন্তু এর পরবর্তী দূরত্বগুলো আপনারা একটু খেয়াল করেন। যদি আপনি দেখেন যে কাহারোল উপজেলা থেকে খানসামা উপজেলা পর্যন্ত তার যেতে যদি সে গাড়িতে যায় তার মাত্র একচল্লিশ মিনিট লাগতো, মানে সেই গাড়িতে গেলে একচল্লিশ মিনিটে ওই উপজেলা পৌঁছে যেত। সেই এটার জন্য হেলিকপ্টার ব্যবহার করেছে। আর পরের ট্রিপটা অর্থাৎ খানসামা থেকে তার যে ঠাকুরগাঁয়ের সার্কিট হাউসে যেতে যদি সে গাড়িতে যেত সর্বোচ্চ ষাট মিনিট লাগতো। এর পরের ট্রিপটা তো আরও কাছে ছিল, অর্থাৎ সে যদি ঠাকুরগাঁও সার্কিট হাউস থেকে আপনার বালিয়াডাঙ্গি যাইতে চায় গাড়িতে করে মাত্র সাতত্রিশ মিনিট লাগতো তার। পুরো ট্রিপের দূরত্বগুলো এরকমই, হয়তো তিরিশ মিনিট চল্লিশ মিনিট করে, এবং সে মানে এটা গাড়িতে গেলে, এবং ওইসব এলাকায় তো এরকম না যে ট্রাফিক জ্যাম অনেক ঢাকার মতো, তাই না? সো সেইখানে সেই সরকারি টাকা অপচয় করে আপনার হেলিকপ্টারে ভ্রমণ করলো। এখন কথা হলো, এই অল্প দূরত্বে সরকারি টাকা ব্যয় করে হেলিকপ্টার ব্যবহার করে সে কি শীতবস্ত্র বিতরণ করতে যেতে পারে কিনা? আমি যতটুকু ঘাটাঘাটি করেছি সরকারি নিয়ম বা বিধিমালাটা কি, সেখানে হইলো যে আপনি সরকারি খরচে হেলিকপ্টারটা ব্যবহার করতে পারবেন যদি কোনো ক্রাইসিস মোমেন্ট হয় অথবা খুব জরুরি জিনিস হয়, তখন আপনি সেটা ব্যবহার করতে পারবেন। যেমন দেখেন যে ফেনীতে যখন আপনার বন্যা হলো, সেই ক্রাইসিস মোমেন্টে যদি সারাদিনও হেলিকপ্টার ব্যবহার করতো সেটা নিয়ে জনগণের প্রশ্ন ছিল না। কিন্তু এখন শীতবস্ত্র বিতরণের জন্য মাত্র পাঁচ দিনে একুশ বার হেলিকপ্টার ব্যবহার করা, সেটা কিন্তু আমার জানা মতে সরকারি নিয়মের মধ্যেও নাই।
এবার আসুন আমরা একটু খরচটা হিসাব করি যে খরচটা কেমন হইতে পারে। ঢাকা থেকে দিনাজপুর পর্যন্ত যদি কেউ helicopter অর্থাৎ প্রাইভেট helicopter ব্যবহার করে, তাকে কিন্তু দিতে হবে দুই লাখ পঁয়ষট্টি থেকে দুই লাখ পঁচাশি হাজার টাকা এবং প্রতি এক ঘন্টা ওয়েটিং টাইমের জন্য আরও আট হাজার টাকা বেশি দিতে হবে। তাহলে সব কিছু কাটছাট করে বাদ দিয়েও যদি আমরা একুশ বারে এক লাখ টাকা করে ধরি, এই শীতবস্ত্র বিতরণ করতে গিয়ে তার একুশ লাখ টাকা শুধু হেলিকপ্টারের বিলে দেওয়া হয়েছে। এখন যদি তর্কের খাতে ধরে নিই এটা ছিল গভর্নমেন্ট ওন helicopter, অর্থাৎ আপনার সিভিল অ্যাভিয়েশনের helicopter. নিয়ম অনুযায়ী সিভিল অ্যাভিয়েশন এবং তার মন্ত্রণালয় কিন্তু একই জিনিস না। সো তার মন্ত্রণালয় থেকে এই প্রজেক্টের জন্য কিন্তু এই টাকাটা, যে টাকাটা বাজেট করা হয়েছে তার ট্রান্সপোর্টেশনের জন্য, এটা কিন্তু সিভিল অ্যাভিয়েশনকে দিতে হবে। অর্থাৎ সেইখানেও যদি আমার তো দুই লাখ পঁয়ষট্টি না ধরে আমি এক লাখ ধরলাম, এক লাখ করে ধরলেও কিন্তু সেইখানে আপনার একুশ লাখ টাকা তার মন্ত্রণালয় থেকে সিভিল অ্যাভিয়েশন মন্ত্রণালয়কে বা সিভিল অ্যাভিয়েশনকে দিতে হবে। That means হলো যে খরচটা আসলে আলটিমেটলি হয়েছে। এখন এই শীতবস্ত্র বিতরণের জন্য তার এই বিলাসী helicopter ভ্রমণ কি তার নৈতিকতার সাথে যায় কিনা, বা তারা যেভাবে সংস্কারের কথা বলছে সেটার সাথে যায় কিনা। যেখানে বাংলাদেশ সরকার নাকি আপনার খরচ মেটাতে হিমশিম খাচ্ছে, সেইখানে খরচ না কমিয়ে এরা আরো বাড়াচ্ছে। তাহলে চিন্তা করেন, এই আসিফ মাহমুদ বলবে না, কে বলবে যে সকল সংস্কার করা ছাড়া কোনো নির্বাচন হবে না? সে আরো দুই চার বছর যদি এখানে থাকতে পারে, মানে এই মজা এই সুখ আর কই পাবে? যেই ধরেন বাসের ভাড়া দিতে পারতো না, সে এখন পাঁচ দিনের সফরে হেলিকপ্টারে করে ঘুরে বেড়াচ্ছে বিনা কারণে, বিনা প্রয়োজনে। সো এই আসিফ মাহমুদরা যে কতটুকু সংস্কার করবে সেটা আমরা এইগুলা এই কার্যকলাপগুলা থেকে বুঝতে পারি, এবং তারা কেন নির্বাচন বিলম্বিত করতে যাচ্ছে, কেন শুধুমাত্র সবকিছু আওয়ামী লীগের উপরে দোষ চাপাতে চাচ্ছে সেটা আমরা বুঝতে পারি। কারণ আওয়ামী লীগের উপর দোষ চাপাইলে এককভাবে নির্বাচনের দাবিদার এখন মাত্র বিএনপি, আর কেউ তো মাঠে নাই। সো ধরেন যে এটা তাদের জন্য আরো সহজ হবে। এবার আসুন সচিবালয়ের বিষয়টা একটু আলোচনা করি। বাংলাদেশে সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা অগ্নিসংযোগ ঘটলো বা আগুনে পুড়ে গেল। বাংলাদেশের ইতিহাসে আমার জানা নাই এরকম আর কখনো হয়েছে কিনা, এরকম গুরুত্বপূর্ণ একটা জায়গায় আগুন লেগে গেল। এবং এটা নির্দ্বিধা বলা যায় যে এটা পরিকল্পিত, এটা খালি চোখে না, আপনার তদন্ত লাগবে না, কারণ আগুন লাগার যে দুইটা জায়গা বা তিনটা জায়গা লেগেছে এটা কোনোভাবে আসলে ধরেন যে কোনো আকস্মিক দুর্ঘটনা না। এখন বিষয়টা হলো যে এই পরিকল্পনাটা কাদের ছিল সেটা অবভিয়াসলি সামনের দিকে আসবে। কিন্তু এখন যদি আমরা বিবেচনা করি, ওকে সরকার থেকে বলা হচ্ছে এটা আওয়ামী লীগ থেকে করা হয়েছে বা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে তাদের দুর্নীতি এর যে তথ্য ভবন আছে সেটা সরিয়ে ফেলার জন্য করা হয়েছে। আসিফ মাহমুদ যে স্ট্যাটাসটা দিয়েছে সেখানে বলল যে তাদের অনেক দুর্নীতির ফাইল টাইল ছিল, সেজন্য সেগুলা আপনার মুছে ফেলা হয়েছে। ইন্টারেস্টিং বিষয়টা হলো কি জানেন, যদি আওয়ামী লীগের এই নথিপত্রগুলো আসলে ধ্বংস করা দরকার ছিল, তাহলে গত চার মাসে আপনার মানে গত চার মাস আগেই তো এটা করা উচিত ছিল, বা আপনার সরকার গঠিত হওয়ার কয়েক মাসের মধ্যে বা কয়েকদিনের মধ্যেই এই কাজটা করতো তারা, তাই না? গত চার মাস ধরে আপনারা তো মন্ত্রণালয়ের অনেক জায়গা চেঞ্জ করে ফেলেছেন। আমরা তো অনেক জায়গা দেখেছি, অনেক নিউজ পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে যে সচিবালয় নাকি আপনাদের সমন্বয়করা গিয়ে বসে থাকে, কে নিয়োগ পাবে, কে ধরেন যে কোন দিকে যাবে, ওরা নাকি বসে থাকে। সো তার মানে হলো গত চার মাসের মধ্যে সচিবালয় মোটামুটি আপনাদের নিয়ন্ত্রণে চলে গেছে, তাই না? সো যদি আওয়ামী লীগ আসলে এগুলো ধ্বংস করতে হইতো বা তাদের এই দুর্নীতিগুলো ধ্বংস করতে হতো, সেটা তো ধরেন যে পাঁচ অগস্টের কয়েকদিনের মধ্যেই সেটা ঘটে যাইত। এখন চার মাস পরে যেখানে আপনাদের লোকরা সেখানে বসে আছে আপনাদের নিয়ন্ত্রণে, তাহলে এই অ্যালিগেশনটা দেওয়া কি যুক্তিযুক্ত কিনা সেটা চিন্তা করতে হবে। এখন বিষয় হলো যে এর আসলে পিছনের উদ্দেশ্যটা কি হইতে পারে। আমরা যদি খেয়াল করি যে এখন সচিবালয় কি নিয়ে উত্তেজনা বিরাজ করছে, উত্তেজনা বিরাজ করছে মূলত যে সংস্থা, জনপ্রশাসন সংস্কার কমিশন যেটা আছে, তারা বলেছে যে মানে তাদের আন্তঃ ক্যাডারের যে কোটা সিস্টেম এগুলো নিয়ে কথাবার্তা বলেছে, এবং তারপরেই মূলত প্রশাসনের লোকরা মোটামুটি সবাই এক হয়ে ধরেন যে বিভিন্ন ধরনের মিটিং করেছে, সমাবেশ করেছে, এবং তারা একটা আলটিমেটাম দিয়ে আপনার চার জানুয়ারি পর্যন্ত একটা সময় দিয়েছে, তখন তারা আরো বড় সমাবেশ করার ঘোষণা দিয়েছে। তা আমার মনে হচ্ছে যে সরকার থেকে এই জিনিসটাকে ট্যাকেল করার জন্য, এবং এই মানে অনেকদিন থেকে তারা বলতেছে যে তারা প্রশাসন পুরা নাকি কন্ট্রোলে নিতে পারতেছে না, মানে তাদের লোক ঢুকাইতে পারতেছে না, যারা তাদের অনুগত সেগুলোকে ঢুকাইতে পারতেছে না। এখন এই প্রশাসনকে একটা বিতর্কিত করারও কিন্তু একটা নীল নকশা এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। গেমটা একটু চিন্তা করেন, মানে কয়েকদিন আগে আমাদের মনে আছে কি না যে যখন চারদিকে সংখ্যালঘুর নির্যাতন নিয়ে কথা উঠতেছিল, সরকার খুব চাপে ছিল, তখন তারা কি গেমটা খেলেছিল? চট্টগ্রামে একজন আইনজীবী হত্যা করা হয়েছিল, এবং সে আইনজীবী হত্যার পরে পুরো বাংলাদেশ আমরা মোটামুটি সবাই আমরা এটা বলতে পারি যে মোটামুটি এক হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, এর পরবর্তীতে যখন ভারতে আপনার হাইকমিশনে হামলা করা হলো, এই দুইটা ঘটনা দিয়ে পুরো বাংলাদেশ কিন্তু এক হয়ে গিয়েছিল। এখন দুইটা জিনিস চিন্তা করেন, এই যে আইনজীবী হত্যা করা হয়েছিল, এরপরে কিন্তু যে কমিটিটা গঠন করা হয়েছিল পুরো কমিটি মানে তদন্ত কমিটি পুরাটাই পদত্যাগ করেছে।
তারা কোনো প্রপার এক্সপ্লেনেশন দেয়নি, তারা বলেছে উচ্চতর তদন্তের স্বার্থে, মানে তারা কোনো রিপোর্টও দেয়নি। তার মানে হলো যে এখানে তারা তদন্ত করতে গিয়ে নিশ্চয় এমন কিছু পেয়েছে যার কারণে তারা আসলে পদত্যাগ করতে হয়েছে। এবং ওই সময় আপনি যদি দেখেন, ওই সময়ের বাংলাদেশে আলোচ্য বিষয় কি ছিল? সংখ্যালঘু নির্যাতন প্লাস হলো দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ। ওই ঘটনার পরে বাংলাদেশের মানুষ মোটামুটি সবাই এক হয়ে গিয়েছিল এবং আসিফ নজরুল বা এরা তো প্রকাশ্যে বলেছে সার্বভৌমত্বের প্রশ্নে, কিন্তু তখন পর্যন্ত তারা কিন্তু অফিসিয়ালি ভারতের কাছে এটা জবাব দিতে চায়নি, পরে চেয়েছে, বাট তখন তারা এটাকে একটা পুঁজি করে ধরেন যে ওই পরিস্থিতি মানে তাদের যে অপকর্মগুলো ছিল সেগুলো ঢাকার চেষ্টা করেছে। এখন সেমভাবে প্রশাসন কিন্তু ধরেন যে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, তাই না? বাংলাদেশের প্রশাসন বা সচিবালয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যেখান থেকে বাংলাদেশের সবকিছু আসলেই পলিসি ইমপ্লিমেন্ট করা হয়। এখন সেই জায়গায় যখন আপনার প্রশাসন ক্যাডাররা ফুঁসে উঠছে, সবাই এক হয়ে গেছে এবং এদেরকে বিলেন করার জন্য কিন্তু খুব সহজ না। এরকম একটা ঘটনা যখন ঘটাইলো, তখন দেখেন যে এখানে এখন প্রকাশ করার বা এখন এইদের উপরে এই অ্যালিগেশনটা দেওয়া সহজ হবে যে যে সকল সচিবালয়ে যে সকল কর্মকর্তারা এই সমাবেশ করেছে তারা আওয়ামী লীগের দোসর, সো এদেরকে ধরেন যে বাতিল করে দাও, এদেরকে ইয়া করে দাও। এখন এই ভয়ে হয়তো এই প্রশাসন ক্যাডাররা চার তারিখে যে আপনার আন্দোলন বা সমাবেশের ডাক দিয়েছে সেটা হয়তো আপনার তুলেও নিতে পারে। সো এখানে পলিটিক্যাল গেমগুলো, বাংলাদেশের মানুষ আসলে যে যখন রাজনীতির মাঠে যায়, পদে যায়, চেয়ারে যায়, তখন সবাই কেমন যেন ডার্টি পলিটিক্স শিখে যায়।